আমাদের কাছে খবর গেছে এই যে সিটি সেন্টার অপর সাইডে বিশালের কাছে মানে আগুন হইতেছে। তো তারপরে আমরা এটা ফায়ার কল অ্যাটেন্ড করছি, আইসি আই দেখছি আগুন আসলো, একটা পাইপ লাইনে আগুন মানে গ্যাস লিক হইতেছে, ওইটাতে আগুনটা হয়েছে। আগুনটা হওয়ার কারণ হইলো পাশে আবর্জনা সাজায় মানে মানুষ অন্য মানে আগুন ধরে মানে আগুন হইতে আসলো, মানে ওইটার থেকে আগুনটা ওইখানে ইয়ে হয়েছে। আমি Agartala বাসীর মানুষের লাগে একটা মানে রিকোয়েস্ট করুম, শীত প্রচন্ড, মানুষ আমরা আগুন ফুয়াই, কিন্তু পারিপার্শ্বিক দিকটা একটু দেখা আমরা যাতে আগুনটা ফুয়াই, এটা আমরা স্বার্থে, জনসাধারণের স্বার্থে। এটাই আমি মানে সবার কাছে একটা
যদি আপনারা টাইমের মধ্যে না পৌঁছতেন তাইলে কি হতে পারত?
এটা একটা হ্যাজ হ্যাঁ, এখানে শপিং মল আছে, তাছাড়া হ্যাজার্ড এরিয়া, ঘনবসতি, এখানে সব মানুষের সমাগম এখানে হয়।
পাশেই একটা শপিং মল।
যদি আগুনটা আমরা মানে যত সময় না আসতাম আরো বড় আকার ধারণ করতো। এখানে বড় দোকান আছে, একটা কনস্ট্রাকশন কাজ চলছে।
যে কতক্ষণ সময় নিলেন আপনারা এই আগুনটা নিভাতে?
আমরা আগুনটা আগুনের স্পট থেকে আগুনের কাজ করে পঁচিশ তিরিশ মিনিটের মধ্যে কমপ্লিট করেছি, কিন্তু আমরা অনেকখানি এখানে ওয়েট করছি টিএনসি পার্টি আসলে আমরা এখান থেকে রিলিজ নেব।
এখন কি নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, এখন পুরো নিয়ন্ত্রণে। তারা আমরা আশ্বাস দিচ্ছে আমরা ছাড়াও তারা এটা কাজ করতে পারবো, তারা কাজ করতেছে। আমরা এখন যাবো অফিসের উদ্দেশ্যে।
কয়টা ইঞ্জিন মানে ঘটনাস্থলে এলো?
আমরা একটাই নিই
কোন স্টেশন থেকে?
Agartala fire service headquarter.